নমস্কার, আমি দেবজ্যোতি, গ্রাউন্ড জিরোর আজ সকালের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘ তেতাল্লিশ দিন ধরে রাজনৈতিকভাবে মজা দেখলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। যখন জুনিয়র ডাক্তারেরা রাজ্য সরকারের সঙ্গে একাধিকবার আলোচনা করার পর আংশিক কর্মবিরতি প্রত্যাহার করলেন, তখন একটি সংবাদ মাধ্যমে তিনি তার সাক্ষাৎকারে জানালেন যে কোনো মতেই রুগী হয়রানি জুনিয়র ডাক্তারদের বা ডাক্তার কুলকে কোনো মতেই বরদাস্ত করা হবে না। কি ব্যবস্থা নেবেন সে কথা তিনি বলেননি, তবে বলেছেন সেবা তাদের মূল ধর্ম, সেই ধর্মকে কখনোই পাশে রেখে বা সরিয়ে রেখে এই আন্দোলন করা যাবে না। দীর্ঘ তেতাল্লিশ দিন ধরে কি করছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী? যখন পশ্চিমবঙ্গের ছাব্বিশটি মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি করছিলেন, যখন আপনার রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে এই স্বাস্থ্য পরিষেবাকে যাতে আরো বিপর্যস্ত করা যায় তার জন্য তারা পথে নামলেন, নবান্ন অভিযান করলেন, পুলিশের ওপর আক্রমণ করলেন, বেশ কয়েকটা জায়গায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন, তখন আপনি কোথায় ছিলেন? দীর্ঘ তেতাল্লিশ দিন আপনি রাজনৈতিকভাবে মজা দেখেছেন। তখন কিন্তু জুনিয়র ডাক্তারদের কাছে বা যে ডাক্তার কুল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে এক প্রকার বিপর্যস্ত করে দিয়েছিল, তখন আপনি পর্দার আড়ালে একেবারে মেঘনাথের মতো মেঘের আড়াল থেকে যুদ্ধ করছিলেন, লক্ষ্য করছিলেন বা পর্যবেক্ষণ করছিলেন কি তাদের রাজনৈতিক লাভ হবে। যখন দেখলেন কোনো রাজনৈতিক লাভ হলো না, ভারতীয় জনতা পার্টি এর থেকে কোনো রাজনৈতিক লাভ পেলেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে একাধিকবার বৈঠকের পর পরিস্থিতি বেশ কিছুটা মোকাবিলা করে নিলেন, তখন আপনি সংবাদ মাধ্যমে মুখ খুললেন। গত বিয়াল্লিশ দিন ধরে আপনাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, মানব সম্পদ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকেও কোনো মন্তব্য করা হয়নি। কারণ আপনারা দেখছিলেন এই আরজিকরের ডাক্তারি মহিলা তরুণী ছাত্রের মৃত্যুতে রাজনৈতিকভাবে কতটা অক্সিজেন পাওয়া যায়। যখন দেখলেন বাংলার মানুষ বেশিরভাগটাই একটা সামাজিক আন্দোলন করলেন প্রথম কয়েকটা দিন, তারপরে দেখলেন বেশ কিছু জুনিয়র চিকিৎসক তারা কিন্তু আপনাদের দিকে নেই। যখন দেখলেন বেশ কিছু বামপন্থী দলের দিকে তারা বেশ কিছুটা হেলে পড়েছেন, তখন আপনি সংবাদ মাধ্যমে মুখ খুললেন। কোনো রাজনৈতিক লাভ যখন হলো না, তখন একটা স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে দায়িত্ব পালন করার সেটাই করার চেষ্টা করলেন। কিন্তু গোটা দেশের মানুষ দেখল যে একটা রাজ্যে জুনিয়র ডাক্তাররা একেবারে চিকিৎসা পরিষেবাকে নৈরাজ্যের আকারে নিয়ে এসেছিল। তখন আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত ছিল রাজ্য সরকারের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে পরিকাঠামোগত সাহায্য বা স্বাস্থ্য পরিষেবার জন্য আর্থিক সাহায্য দেওয়া আপনাদের উচিত ছিল। কারণ জুনিয়র ডাক্তারেরা শুধুমাত্র এ রাজ্যে আন্দোলন করছিলেন এমন নয়, বিভিন্ন জায়গাতে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছিলেন, এইমসেও তারা আন্দোলন করছিলেন, কিন্তু আপনাদের রাজনৈতিক চাপে সেই এইমসে তারা কর্মবিরতি তুলে নিতে বাধ্য হয়েছিলেন। গুজরাট, উত্তরপ্রদেশের, রাজস্থানে যেখানে আপনাদের সরকার রয়েছে, সেখানে জুনিয়র ডাক্তারেরা একেবারেই সাহস করেননি এই কর্মবিরতি করার জন্য। কারণ তারা দেখেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ কিভাবে এসমা প্রয়োগ প্রয়োগ করে জুনিয়র ডাক্তারদের ওপর লাঠি চালিয়েছিলেন এবং কর্মবিরতি প্রত্যাহার করতে বাধ্য করেছিলেন। এরা এবারেও কিন্তু একই ইঙ্গিত আপনাদের বিজেপি শাসিত রাজ্যগুলো স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছে দিয়েছিলেন। তাই তারা কিন্তু মুখে কর্মবিরতির কথা বললেও তারা কিন্তু প্রকারান্তরে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবাটুকু দিয়েছেন। অন্য রাজ্যে জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি করলে খুব একটা এফেক্ট তার হয় না, কারণ এ রাজ্যে প্রায় ন থেকে দশ হাজার জুনিয়র চিকিৎসক রয়েছেন। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে আশি থেকে একাশি শতাংশ মানুষ এই সরকারি স্বাস্থ্য পরিষেবার উপর নির্ভর করে। কারণ এখানে সর্বসাকুল্যে দেড় লক্ষ থেকে এক লক্ষ ষাট হাজার মতো সরকারি বেসরকারি মিলে সিট রয়েছে, প্রয়োজন প্রায় তিন লক্ষ সিটের। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এ এ বিষয়ে কি তারা ভাবনা চিন্তা করবেন, এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার আন্দোলন করেছেন, দাবি করেছেন যে মেডিকেলে আসন সংখ্যা এ রাজ্যের জন্য বাড়াতে হবে। কেন্দ্রীয় সরকার তাতে কর্ণপাত করেননি। সেই জায়গাতে গত তেতাল্লিশ দিন ধরে যে একটা ধ্বংসাত্মক স্বাস্থ্য পরিষেবা চলছিল তা কিছুটা ফেরার আশা করা যাচ্ছে। একটা পরিসংখ্যান দিয়ে রাখি, শুধুমাত্র চোখের অপারেশন প্রায় পাঁচ হাজার ইতিমধ্যেই পড়ে রয়েছে, ক্যান্সার পেশেন্টদের অপারেশন পড়ে রয়েছে প্রায় সাড়ে তিন হাজার, হার্টের অপারেশন পড়ে রয়েছে প্রায় আড়াই হাজার। এছাড়াও সাধারণ অপারেশন অর্থাৎ জেনারেল সার্জারি, তার সংখ্যাটাও প্রায় বারো হাজার। সংখ্যাটা কোথায় দাঁড়াচ্ছে বুঝতে পেরেছেন যে গত তেতাল্লিশ দিন ধরে এই জুনিয়র ডাক্তারেরা যেভাবে আন্দোলন করলেন, মেঘের আড়াল থেকে যেভাবে সিনিয়র কয়েকজন ডাক্তার, কর্পোরেট সংস্থার বেশ কয়েকজন চিকিৎসক, কর্পোরেট হাসপাতালের বড় বড় কর্তা যেভাবে মেঘের আড়াল থেকে মেঘনাথের মতো এই স্বাস্থ্য পরিষেবাকে বিপর্যস্ত করে দেওয়ার জন্য প্রচেষ্টা করেছিলেন, তারা কিন্তু ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে সরকারের কাছে। ইতিমধ্যেই যেসব জুনিয়র ডাক্তারেরা এতদিন পর্যন্ত আন্দোলন করছিলেন তাদের রাজনৈতিক পরিচয় অতি দ্রুত সংবাদ মাধ্যমের সামনে আসবে। সেখানে ভারতীয় জনতা পার্টি খুব একটা লাভ করতে পারেননি। তারা মূলত বাম সংগঠন এবং এআইডিএসও সংগঠনের সঙ্গে যুক্ত এবং অতি নকশালপন্থী সংগঠনের সঙ্গে তারা যুক্ত। সেই অনুযায়ী তারা আন্দোলন করেছিলেন। অবশেষে তাদের বোধোদয় হয়েছে, কিন্তু চিকিৎসা পরিষেবা কতটা তারা ফেরাতে পারবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে সাত সকালে যে রিপোর্ট রয়েছে সকাল দশটা পর্যন্ত, সেখানে দেখা যাচ্ছে নামমাত্র চিকিৎসা পরিষেবা চালু হচ্ছে এই এমার্জেন্সিগুলোতে বা জুনিয়র চিকিৎসকগুলোতে। জুনিয়র চিকিৎসকরা গতকাল বলেছিলেন তারা কর্মবিরতি প্রত্যাহার করে নেবেন, কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করে সকাল দশটা পর্যন্ত যে পরিসংখ্যান রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে এসে পৌঁছেছে তা খুব একটা আশানুরূপ নয়, কারণ তারা নামমাত্র কর্মবিরতি প্রত্যাহার করেছেন। তারা কি কাজে ফিরেছেন? তবে তা জানার জন্য আরো কয়েকটা ঘন্টা অপেক্ষা করতে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভ সকাল। We want justice. Joy Hind.